বন্ধুরা, সতেরোই আগস্ট সূর্য কন্যা রাশিতে প্রবেশ করছে, আর এইখানেই আসল বিপদ খতরার ঘন্টি বাজছে। কেন না গ্রহরাজ শনি মহারাজ সূর্যের ওপর সোজাসুজি দৃষ্টি ফেলবে। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য হচ্ছে গ্রহদের রাজা, তার উপরে বুঝতেই পারছো যদি শনির সোজা দৃষ্টি পড়ে সমস্ত বারোটা রাশির ওপরই তার একটা প্রভাব পড়বে, আর এই প্রভাব জ্যোতিষশাস্ত্র মতে অশুভ মানা হচ্ছে। কিন্তু ভাই চারটে রাশিতে এই পরিবর্তন যথেষ্ট পজিটিভ এবং অনুকূল, তারা ফাটাফাটি লাভ পাবে। তুমি কি সেই ভাগ্যবান? চলো জানি। সব মকর আর কন্যা রাশির জন্য এই রাশি পরিবর্তন মোটামুটি নেগেটিভ হবে, খুব বেশি অ্যালার্মিং কিছু নেই, শুধু স্বাস্থ্য আর শরীরের দিকে একটু খেয়াল রেখো। এই অশুভ প্রভাব আরো গিয়ে বেড়ে যাচ্ছে সিংহ আর মীন রাশির ওপর। সিংহ রাশির জাতজাতিকরা স্পেশালি দুর্ঘটনা, হঠাৎ আঘাত পাওয়ার যোগ রয়েছে, কেরিয়ার নিয়েও সতর্ক থেকো। সবচেয়ে বেশি খারাপ বা প্রতিকূল সময় যাবে মিথুন, তুলা আর কুম্ভ রাশি। এই জাতকদের বলছি তোমাদের ধন হানি হঠাৎ করে যাওয়ার যোগ রয়েছে, সুতরাং বি কেয়ারফুল। এবং যদি চোখ এবং হাড়ের সমস্যা থাকে তাহলে একেবারে নেগলেক্ট করো না। তোমাদের জন্য আমি রেমেডি বলে দেবো। এবার বলি মেষ, কর্কট, বৃশ্চিক ও ধনু, তোমাদের জন্য সূর্যের রাশি পরিবর্তন অত্যন্ত ভালো সময় নিয়ে আসছে। কর্মজীবনে সাকসেস আসবে, আর যে কাজ আটকে ছিল সে কাজটাও কিন্তু এবার হয়ে যাবে। এবার বলি মিথুন, তুলা আর কুম্ভ, তোমাদের যে ভয়ঙ্কর খারাপ এফেক্ট আসছে সেটা থেকে বাঁচতে প্রত্যেকদিন সকালে সূর্যকে প্লেন ওং আদিত্যায় নমঃ এই মন্ত্র বলে জল অর্পণ করো। হান্ড্রেড পার্সেন্ট বলছি, এই নেগেটিভ প্রভাব তোমার জীবনে কোনো ক্ষতি করে উঠতে পারবে না। জয় শনি মহারাজের জয়। অবশ্যই কমেন্টে লিখো কিন্তু।